আসসালামু আলাইকুম, আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু ফয়েল টিস্যু। প্রিন্টগুলো দেখেন, এক একটা এক এক রকম প্রিন্ট থাকছে, খুবই সুন্দর সুন্দর। এগুলো আড়াই হাত বহর, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। তার পাশাপাশি আপনারা এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এগুলো কিন্তু অনেকে বিশ্বাস করেন না যে আপু আসলে কি এত কম দাম। জি, আসলে এত কম দাম। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৯০ টাকা পার গজ, অনলি ৯০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কাপড়ের পরিমাণ খুবই অল্প করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। শুধু আপনাদের ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন, ঠিকানা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যে এটা একটা ভাইরাল প্রিন্ট, এই প্রিন্টটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। এই যে আরেকটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটাও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, মাত্র ৯০ টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে এবং আমরা নাম্বারটা বলে দেই, আমাদের স্ক্রিনে দিয়ে দেই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ৯০ টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর সব টিস্যু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৯০ টাকা পার গজ, অনলি ৯০ টাকা। দেখেন, আজকে একটু ভিডিওটা বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, এই প্রিন্টটা কত সুন্দর। এগুলো সবগুলোই কিন্তু একদমই ইউনিক কালেকশন, পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা এবং আড়াই হাত বহর, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই যে এটা কিন্তু পার সিস্টেম করা আছে, মানে ওইদিকে হচ্ছে প্রিন্টটা বেশি দেওয়া আছে, দেখেন নিচের দিকে খুবই সুন্দর। দাম থাকছে যেটাই নেবেন, যেটাই নেবেন অনলি ৯০ টাকা পার গজ। যেটা ভাল লাগবে আপনাদের এখান থেকে অর্ডার করবেন, মাত্র ৯০। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এই যে এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। মানে এগুলো কি বলবো, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এগুলো ফুল আড়াই হাত বহর, এগুলো ফুল আড়াই হাত বহর। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শাড়িতে ৬ গজ লাগে, ব্লাউজ পিস সহকারে যদি নেন আপনারা ৭.৫ গজে হয়ে যাবে কিন্তু। এই কারণে বলবো যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করেন। শুধু কালারগুলো আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে এবং নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকে। এই যে পাতার মধ্যে এটা একদম নতুন ডিজাইন, সাদার মধ্যে পাতা, এটা একদমই নতুন ডিজাইন। এই যে ভাইরাল কালেকশন, এটাও কিন্তু ৯০ টাকা পার গজ। যেটাই নেবেন, এক কথায় যেইটাই নেবেন ৯০ টাকা পার গজ। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এই কালারটা দেখেন, মানে এগুলো অনেক বেশি চলছে, আপনারা অনেক বেশি পছন্দ করছেন, এই কারণেই কিন্তু আপনাদেরকে এই কালেকশনগুলো দেওয়া।
মাত্র 90, মাত্র 90। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এটা দিয়ে যদি আপনারা গাউন করেন, 5 গজ হলেই গাউন হয়ে যাবে, 6.5 গজে কিন্তু খুব সুন্দর একটা লেহেঙ্গা হয়ে যাবে। তো যেটা আপনাদের ভাল লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু বাটারফ্লাইয়ের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কালার, মাত্র 90, একদম ফুল আড়াই হাত বহর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা আপনাদের দিতে হবে না, শুধু অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর স্কাই কালার, এত সুন্দর একটা কালার এবং এত সুন্দর ডিজাইন, এগুলো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। দেখেন অল্প দামের মধ্যে খুবই সুন্দর। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো থাকবেন। এবং এখানে ভিডিওটি আমরা শেষ করে দিব। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।